Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন আমি কখন থেকে শুরু করছি ব্লগটা বলো তো? এখন হচ্ছে বেজে গেছে হচ্ছে 10টা 58, আর হচ্ছে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, কাজবাজ কমপ্লিট। তো এই যে এখন পুজো দেবো, ফুল নিয়ে এসছে এই যে। তো চলো পুজোটা দিয়ে নিই। আর হচ্ছে আজকে রান্না বান্না কিছুই নেই আজকে। কালকে যেহেতু রাতে চিকেন এনেছিল, তো সেই চিকেনটা রান্না হয়েছিল, অনেকটাই আছে। কচুর শাক আছে, দুপুরবেলা করেছিলাম, মাছ আছে, তো এগুলো দিয়ে দুপুরবেলাটা হয়ে যাবে। শুধু আমি ভাতটা করব। তো ভাতটা বসাবো 12টার সময়। তো এখন পুজো দিয়ে নিই চলো। আর তোমরা কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। তো সবাইকে welcome করে আমি আমার ব্লগটা শুরু করছি। তো হচ্ছে চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের ভালো লাগলে লাইক করে দিও। চলো আমি এখন পুজো দিয়ে নিই। দাঁড়া আরেকবার বন্ধ করি মামা, একটু ধূপকাঠিটা ধরিয়ে নিই ঠাকুরের। না বোমা এবার।
তো এই যে আমার পুজো দেয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ছেলে আমার ঘুম থেকে উঠলো এক্ষুনি, ফ্যানটা অফ করে দিলাম তখন। তো ওই যে এখন ওকে নিয়ে যাব ব্রাশ করাতে, ব্রাশ করিয়ে তারপরে একটু খাবার খাওয়াবো, তারপরে আমি আমার কাজে বসবো। আর দুপুরবেলা ওকে আবার পড়াতে বসতে, মানে হাতের কাজগুলো পড়াতে বসাতে হবে, তো হচ্ছে সেজন্য একটু আগে আগেই করে নিই কাজগুলো। রান্না নেই যেহেতু, মানে কাজ মানে সেলাইয়ের কাজ কথা বলছি। তো চলো। এইদিকে দেখো পুজো টুজো কমপ্লিট করে অনেকক্ষণ আমি সময় হচ্ছে সেলাইয়ে দিয়েছিলাম। তারপর এই যে দেখো ছেলে কি বেশ করেছিল, তো ওকে দেখতে গিয়ে তখন দেখছি যে হচ্ছে 12টা 37 বাজে। তখন আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়েও গেছে আমার অনেকক্ষণ আগে। এটা অনেক পরে আবার ভিডিও করা। তো ফ্রিজ থেকে এই যে যেগুলো ছিল সেগুলো বের করে নিয়ে আসছি, তরকারিপাতি যেগুলো ছিল। আজকে রান্না না করেও এত সুন্দর সুন্দর খাবার খাবো দেখো। তো রান্না না করে যদি এত সুন্দর সুন্দর খাবার খাই, তবে রান্না কেন করব বলো। এই যে দেখো কালকের কচুরলতি ছিল সেটাও বের করে নিয়ে এসেছি, ওইটা আবার একটু গরম করব। তো ভাবলাম আর একটু পেঁয়াজ দিয়ে, একটু তেলের ওপরে পেঁয়াজ দিয়ে ওটা দিয়ে গরম করি। আর ভাতটা দেখো গরম এখনও, মানে এক্ষুনি হলো। আর হচ্ছে এইদিকে দেখো হচ্ছে পেঁয়াজ কুচিটা তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কচুর শাকটাকে আর একটু টানিয়ে নেব, তো গরমও হয়ে যাবে, তো খেতেও ভালো লাগবে। আর একটু তেল দিলে আর একটু টেস্ট হবে, তো সে কারণেই দেয়া। আর হচ্ছে চিকেনটা কালকে রাতে নিয়ে এসেছিলো, সেই চিকেনটাই করা হয়েছিল। তো অনেকটাই ছিল বেশ, তোমরা দেখতেই পেলে ছিল ওইটুকু হচ্ছে গরম করব। আর এই যে ওই মাছটাকে ভাজবো। আর এইদিকে দেখো আমি বারবার করে দেখছি ওই সাইড দিয়ে জানলা থেকে যে হচ্ছে আমার বর এসছে নাকি, তো আওয়াজ হলেই মনে হচ্ছে যে ও এসছে ও এসছে। তো হচ্ছে এটা আমার সঙ্গে হয়েই থাকে সব সময়, কেন জানি না। তো গাড়ির হর্ন বাজলেই মনে হয়, ওরকম গাড়ির যদি আওয়াজ হয় না, তো বারবার মনে হয় কি ও চলে এসছে চলে এসছে এরকম। আর আমি এই যে বারবার দেখতে থাকি। তো হচ্ছে এটা আমার একদম প্রথম থেকেই। তো কি বলো তো, এই যে দেখো আমি রান্নাবান্না করে নিয়েছি, এই সরি রান্নাবান্না বলছি, এই যে কচু শাকটা গরম করে নিয়েছি। আর ওদিকে হচ্ছে মাছটা লাস্টে ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। ওইদিকে কিন্তু আমি চিকেনটা গরম করেই রেখেছিলাম, তখন তোমাদেরকে দেখিয়েছি। এই যে দেখো আমি এই যে এরকম গোটা গোটা রসুন দিই, খেতে খুব ভালো লাগে। আর এই যে আমার বর দেখো লোকনাথ পুজোর প্রসাদ নিয়ে এসছে, আর ও দেখো কি বলছে।
কি পুজোর প্রসাদ লোকনাথ?
নোকলা নোকলা বাবা, নোকলা নোকলা।
কে কে কে? এদিকে এদিকে,
দাঁড়া
পাগল নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাট।
ওইদিক থেকে বলো বলো বলো, কি পুজোর প্রসাদ নিয়ে আসছো?
নোকলা,
কি?
হাট, দাঁড়ানো, ভুলে গেছি, সত্যি বলছি। নোকলা
লোকনাথ।
লোকনাথ, লোকনাথ, নোকলাত, নোকলাত। আয়।
ইয়ে লাগাইছো ফিল্টার? ফিল্টার না লাগালে তাহলে মুখে পড়বে। মুখে, আমার মুখে মুখে।
তুমি তো বললো, নাও নাও, নিজেই বলে মুখে, বলে মুখে নিজে।
আমার মুখে দাও।
মামা আজকে কি পূজার প্রসাদ এনেছে পাপা বলতো? নকলা।
আবার ভুলে গেছি, লোকনাথ ল হবে তাই তো? ন হয়ে যাচ্ছে, আমার ভুলে গেছি। ল, লোকনাথ।
দাঁড়াও,
খাবা? হ্যাঁ বাবা, খাবা ওইগুলোকে?
বাট এগুলো খায় নাকি কেউ?
তো ওদের দুইজনকে ওই যে দিয়ে দিয়েছি একটা থালাতে, আর আমি এই সাইডে খেয়ে নিচ্ছি। দেখো মাছটাকে অর্ধেক অর্ধেক করে ভেঙেছি, তো অর্ধেক ওদের দিলাম, ওদের দুজনা, ওরা দুজনা একসঙ্গে খাচ্ছে আর আমি আলাদা খাচ্ছি। তো হচ্ছে আর অর্ধেক আমি নিলাম। তো সবাই মিলে ভাগযোগ করেই খেতে হবে, তো সে কারণেই হচ্ছে এই যে নিয়ে নিলাম সবাই মিলে। আর এই যে কচুর শাকটা আজকে না বেশি ভালো লাগছে কেন জানি না। আর ভাতটা বেশ গরম গরম একটু আগেই নামালাম। তো আমার সেই তরকারি গরম করতে করতেই মানে কচুর শাকটা গরম হয়ে গেছে তখনই এসেছিলো। আর আমি বরকে যে বলেছি খাবার পরে ভিডিও করে দিতে একটু, ও কী ভিডিও করছে আমার দেখো।
5 টাকা দামের মনে হয় পাওয়া যায়।
আর এদিকে দেখো বেশ ভালোই কটা বাসন হয়েছিল ধোবার। তো হচ্ছে এগুলো এত বাসন হয়েছে কেন আমাদের বলো তো?
ফোন করছো? একদিকে তাকাও।
তো এগুলো হচ্ছে টুকটাক ছেলেকে হরলিক্স খাইয়েছি কাপটাতে, তো আর এই বাটিটাতে মার গেড়েছিলাম একটা, তো রান্না করিনি তবু বাসন দেখো।
কাছে যাব।
তো কি বলো তো ওই টুকটাক এটা ওটা করতে করতে বাসন হয়ে গেছে। তো সেই কারণেই হচ্ছে এই যে এখন আমি ভাবলাম আগে ধুইনি, ভাবলাম একেবারে ধুয়ে নেব। তো বাসনটা হয়েছেও একদম খাবার একটু আগে আগেই, তো হচ্ছে এই যে ধুয়ে নিচ্ছি। আর এই যে এই দিকটা দেখো আমাদের এতটা শ্যাওলা হয়ে গেছে, ব্লিচিং আনতে বলেছি এনেই দেয় না জানো তো। তো শ্যাওলার মধ্যে এই যে পা পড়লে আর স্লিপ কেটে যায়। এই যে আমার বাসন মাজা কমপ্লিটও হয়ে গেছে, এবার ধুয়ে নেব। দেখো এবার শোনো আমার বর কি বলছে আমাকে।
তুমি ভিডিও করবা, এই ক্যামেরাটার দিকে তাকিয়ে করবা, ক্যামেরাটার দিকে, তোমার ছবির দিকে তাকিয়ে করবা না।
কোন সময়?
যখন নিজে ভিডিও করছো নিজের দিকটা
কেন, কে বললো?
সেলফি। হ্যাঁ, আমি বললাম তুমি এইদিকে তাকাতে করো, ওইখানে তাকায় করবো তাহলে মনে হবে হ্যাঁ তাকায়, না টেরা টেরা
কে বললো? হয় না ওইখানে তাকানো।
আছে
ক্যামেরাম্যান
আছে।
নিয়ে।
পড়াও না।
এ দেখো আজকে কত আম, এক ঝুড়ি আম। তো বলছি কে কোনটা দিয়েছে। তো এটা দিয়েছে হচ্ছে আমাদের পাশের বাড়ির দিদি, ওদের জামাইবুদের গাছের, তো আমাদেরও দাদু হয়, তো ওই দাদুদের গাছের এই যে আম তিনটে, তিনজনার তিনটে।
এটা কোথায় ছিল বলো? তোমার কেক ঘর দিচ্ছি দাঁড়া।
আর হচ্ছে বলো
পুরোটা দেয় না।
ঠিক আছে। আর এই দুটো হচ্ছে আমাদের ওই সাইডে, জানলার ওই সাইডে যে বাড়ি আছে মাসিদের বাড়ি বলি, সেই মাসিদের বাড়ির আম এই দুটো,
কোথায় ছিল?
দুটো।
এটা কোথায় ছিল?
আর একটা কাটবো, এইটা কাটবো, হলুদটা কাটবো।
না, এটা কোথায় ছিল? না, ওইখানে।
আর এই দুটো
এটা কোথায় ছিল? না,
হচ্ছে আমাদের বাড়ির ওই সাইডে। কালকের ব্লগে দেখিয়েছিলাম তোমাদেরকে যে হচ্ছে খুব হাওয়া হচ্ছিল রাতেবেলাতে, আম গাছটা দেখাচ্ছিলাম না, ওই আম গাছটার আম এই দুটো।
এটা কোথায় ছিল? না, এটা কি? না,
তো আগের দিনও দিয়েছে মামি, তো সেদিন 6টা না কটা দিয়েছিল, আর আজকে আমার ছেলের জন্য দিয়েছে, সেদিনও ছেলের জন্য দিয়েছিল, এই যে আজকেও দিয়েছে।
এটা কি? হেড, হেড। এটা কি? ইয়ার। এটা কি?
এই দেখো আমাদের গাছের আম পচে গেছে, ফেলে দেবো।
আই. এটা কি? নাক। এটা কি?
আর এই যে এইগুলো হচ্ছে আমাদের গাছের আম, ওই সাইডের গাছটা।
না, চোখ। একটাও বলতে পারছে না রে বাবা।
আর একটা আছে, এটা, এটা আর এটা ফেলে দেবো, দুটো পচা।
এটা কি? না, হাত। হ্যাঁ, এটা কি?
এখন আমরা খাওয়া দাওয়া করে এসেছি, খাওয়া দাওয়া করে এঁঠো মুছলাম, বাসন ধুলাম, তোমরা দেখতেই পেলে।
এটা কি?
তো আমি একটু বসেছিলাম, তখনই আমের কথা মনে পড়লো, এই যে আমগুলো এখন কেটে ওদেরকে দেবো আর আমি খাবো।
লেগ।
তো চলো আবার সাজিয়ে রাখি।
এটা কি? না, ডগ।
আর আজকে আমরা বিকেলবেলা যাব হচ্ছে লোকনাথ পুজোতে। তো একটা কি বেশ কি বাড়ি আছে আমাদের আত্মীয়ই হয়, তো ওই বাড়িতে পুজো হয়, লোকনাথ পুজো।
না, ফুটবল। এটা
তো এখানে নেমন্তন্ন আছে, আমরা যাব বিকেলে প্রসাদ খেতে।
এটা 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 ধরো
পুজো হচ্ছে এখন, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, মন্ত্র বলছে।
ধরো ধরো, এটা ফুটবল। এটা
তো চলো ঘরে নিয়ে যাই, খাওয়া যাক। আমি এক টুকরো নেব আর ওরা দুইজন দু টুকরো নেবে।
সাপ আছে, যা, ওখানে সাপ আছে,
ধরো লাইটটা অফ করে দিই এখানকার।
পড়ে যাবে।
এ দেখো ওরা সবাই নিয়েছে, এই যে এই যে দুই সাইডের দুটো, আর আমাকে দিয়েছে এই যে আঠি, আঠি খাচ্ছি আমি।
ভালো খেতে,
নিচে রাখো, হয়ে গেছে তো, নাই কিছু।
খেতে ভালো। এই দেখো আমি শুয়েছিলাম একটুখানি দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তো হচ্ছে এখন বেজে গেছে 4:28। আর হচ্ছে শাশুড়ি মা দেখো জাম দিয়ে গেছে, ছাদে পড়েছিল সেই জামগুলো এই যে দিয়ে গেছে আমাকে, বললো মাখা কর, সবাইকে দিবি, সবাই খাবে। তো হচ্ছে এই যে এখন এটা মেখে রেখে দেবো, চিনিটা গলতে টাইম লাগবে, তার জন্য ওই যে মেখে রেখে দেবো। আর কতটা জাম দেখো, অনেক জাম আমাদের সেই আমি যেখান থেকে এনেছিলাম ওখান থেকেই এনেছে। তো এখন আমি মাখা করে রেখে দিই, যখন আসবে তখন দেবো সবাইকে। তো চলো মাখবো হচ্ছে, আমি জাম মাখতে জানি না, তবুও আমি যেরকম পারি, আগের দিন যেরকম মেখেছিলাম সেরকমই মাখবো। এই যে দুটো হচ্ছে লঙ্কা পোড়া পোড়া দেবো লঙ্কা, আর হচ্ছে এই যে মেপে রেখেছি দেখো, এই যে চিনি, চিনি দেবো আর নুন দেবো আর একটু সর্ষের তেল দেবো, আর কিছু দেবো না। তো চলো মাখি, তারপর হচ্ছে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আর সবাই যখন আসবে তখন সবাইকে দিয়ে দেবো। এই দেখো মাখা করছি, এই যে নুন দিয়েছি, এবারে যে লঙ্কা পুড়িয়ে নিয়েছি, লঙ্কা দেবো। নুনটা দেখো কালার হয়ে যাচ্ছে জামের। তো এই যে এখন হয়ে গেছে 5:25 বাজে, আর আমি এই যে সেলাই করছিলাম, সেলাই করতে করতে মনে পড়লো আমার বর টক দই নিয়ে এসেছে আমার খাওয়ার জন্য, তো ওইটা খাবো। এই যে নিয়ে এসছে, একটু এখন খাবো, তো চলো খাই। তো আমার বরকে বলি নিয়ে আনতে, অনেক আগে বলেছিলাম যে নিয়ে আসবে, সকালবেলা টিফিনে খাবো, ভুঁড়িটা কমবে। তো কালকে দেখি নিয়ে আসছে 500, তো ফ্রিজে রেখে দিয়েছি, আর এই যে একটু একটু করে নিয়ে খাবো, খাওয়া যাক। তো এই যে এখন আমি দেখো বসেছি সেলাই করতে, এখন না অনেকক্ষণ আগেই তো ছেলেকে পড়তে দিয়ে এসেছি, তারপর হচ্ছে সেলাই করতে বসেছি। আর এখন দেখো আমার অবস্থা দেখো, গরমে ঘেমে দেখতে পাচ্ছ জল হয়ে গেছে, কারণ এই জায়গাটা ফ্যান নেই যে, প্রচণ্ড গরম লাগছে দেখো, ঘেমে পুরো জল হয়ে গেছে। এই দেখো ঠান্ডা জলের বোতল নিয়ে এসে রেখেছি, খাচ্ছি, তবুও ঘাম।
প্রচণ্ড গরম পড়েছে আজকে, সহ্য করার মতো না, কি করা যাবে। এই জায়গাটা যদি একটা ফ্যান থাকতো তবে এতটা গরম, ফ্যানের হাওয়াটা গরম হলেও তবু ঘামতাম না বলো, কিন্তু ফ্যান নেই, একটুকু হাওয়াও নেই, কিচ্ছু নেই। তো ভাবছি এইটাই সেলাই করব, তারপর রেখে দেবো, পরে আবার করবো, একটু ফ্যানের হাওয়া খেয়ে আসবো তারপর। তো চলো তাড়াতাড়ি করে সেলাইটা করি, তারপর আবার ফ্যানের হাওয়া খেতে যেতে হবে। তো দেখো অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ? তো এই যে দেখো, যে বাড়িতে পুজো বলেছিলাম সে বাড়িতে এই যে চলে এসেছি। তো ছেলেকে যখন নিতে এসেছি টিউশনি থেকে, তখন হচ্ছে একেবারে প্রসাদ নিয়ে তারপর যাচ্ছি প্রণাম করে। তো এই যে দেখো লোকনাথ বাবাটা নতুন, এবার হচ্ছে প্রথম হচ্ছে মূর্তি আনলো।
কালো আলো নাই কালো হবে না কি হবে?
তো আর এই যে এদিকে প্রসাদ দিচ্ছিল, তো প্রসাদটা নিয়ে বেরোতে বেরোতেই বৃষ্টি চলে এসেছে, তো দৌড়ে বাড়ি এসেছি। আর এই যে দেখো কি জোর বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদেরকে, এখন প্রতিদিন রাতেবেলায় এরকম বৃষ্টি হচ্ছে। আর আমি আমার ছেলে এই যে গেটের সামনে চুপ করে বসেছিলাম।